এই যে দেখেন বন্ধুরা, কত সুন্দর দানাদার মিষ্টিটা তৈরি হয়েছে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে খান, দোকানের মতো দানাদার মিষ্টি খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Village food Sampa কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি দোকানের মতো দানাদার মিষ্টি বানাবো, কোনো রকম ছানা ছাড়াই, বাড়িতে থাকা উপকরণ দিয়ে অল্প সময়ে দারুণ একটা মিষ্টি বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। আজকে আমি দানাদার মিষ্টিটা বানাবো সুজি দিয়ে। এখানে এক প্যাকেট সুজি নিয়েছি। এই সুজিটা এখন ভেজে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এই সুজির সাথে ময়দা দিয়ে দেব। ময়দা আর সুজিটা একসঙ্গে ভেজে নেব। সুজিটা এখন সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে ময়দা আর সুজির কাঁচা গন্ধটা চলে যায়, তাহলে মিষ্টিটা খেতে আরও সুন্দর লাগবে। সুজি আর ময়দাটা সুন্দর করে ভেজে নিয়েছি, একটা সুন্দর গন্ধও বেরিয়েছে। এখন এর মধ্যে জল দিয়ে দেব। সুজির জলটা শুকিয়ে এখন একটা ডোয়ের মতো বানিয়ে নেব। এই সুজির ডোটাকে একটু ঠান্ডা করে নেব। সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে দুধ পাউডার দিয়ে ডোটা ভালো করে মেখে নেব। দুধ পাউডারটা অল্প অল্প করে দেব, একবারে সব দুধ পাউডার দেব না, না হলে দলা পেকে যাবে। অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। এখন একটু হাতে জড়িয়ে যাবে, এরপরে আরও ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে, আর হাতে জড়াবে না। এই দুধ পাউডারটা দিলে কিন্তু দানাদার মিষ্টিটা খেতে কিন্তু আরও টেস্টি হবে।
দুধ পাউডারটা দিয়ে ভালোভাবে ডোটা মেখে নিয়েছি। এখন এর মধ্যে দুই চামচের মতো ঘি দিয়ে দেব। এখন ঘিয়ের সাথে ডোটা ভালোভাবে মাখিয়ে নেব। এই ঘিটা দেওয়ার পর হাতে কিন্তু ডোটা আর ধরবে না। ডোটা ভালো করে মাখা হয়ে গেছে, মসৃণ একটা ডো বানিয়ে নিয়েছি। এই ডোটা যত ভালোভাবে মাখাবেন মিষ্টিগুলো কিন্তু তত ভালো হবে। এখন অল্প অল্প করে লেচি কেটে মিষ্টিটা বানিয়ে নেব। হাতে একটু ঘি লাগিয়ে নেব। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। ঘি লাগিয়ে নিলে মিষ্টিটা বানানো সুবিধা হবে। এখন হাতে গোল গোল করে পাক দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নেব। আমাদের একটা দানাদার মিষ্টি রেডি হয়ে গেল। এভাবে সব মিষ্টিগুলো বানিয়ে নেব। একটু পাক দিলেই মিষ্টিগুলো তৈরি হয়ে যাচ্ছে। একটা মিষ্টি বানানো হয়ে গেল। আবার লেচি কেটে নেব। লেচি কেটে আবার গোল গোল করে হাতে পাক দিয়ে নেব। চেষ্টা করবেন একই রকম মাপের করতে মিষ্টিগুলো, তাহলে দেখতে ভালো লাগবে। দুইটা মিষ্টি বানিয়ে নিলাম। এইভাবে সব মিষ্টিগুলো এখন বানিয়ে নেব। সব দানাদার মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে, একেবারে দোকানের মতো কিন্তু দানাদার মিষ্টিটা লাগছে দেখতে। কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা ছানা ছাড়া মিষ্টি। এখন এখানে আমি চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য প্যান একটা বসিয়ে দিয়েছি। এখন এখন মিষ্টিটার জন্য একটা শিরা বানিয়ে নেব। তার জন্য এক বাটি চিনি দিয়ে দেব। এক বাটি চিনি নিয়েছি, এক বাটি জল দিয়ে দেব। এখন চিনিটা গলিয়ে নেব। চিনিটা গলতে কিন্তু বেশি টাইম লাগবে না। এই চিনি শিরাটা কিন্তু বেশি ঘন করব না, একটু চটচটে ভাব হবে তখন কিন্তু হয়ে যাবে শিরাটা। একটু কালারের জন্য কেশর দিয়ে দেব। মিষ্টিটা সুন্দর গন্ধের জন্য এক মুটকি একটু কেওড়া জল দিয়ে দেব। চিনিটা গলে গেছে, শিরাটা ফুটে উঠেছে। এখন মিষ্টিগুলো ছেড়ে দেব।
সব মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে। এখন পাঁচ ছয় মিনিট মিষ্টিগুলো শিরার মধ্যে ফুটিয়ে নেব। বেশি নাড়াচাড়া করা যাবে না, একটু করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এভাবে নিতে হবে, না হলে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যাবে। মাঝে সাঝে এভাবে একটু করে নেড়ে চেড়ে দিতে হবে। একটা ছোট চামচ দিয়ে একটু উল্টে দেব মিষ্টিগুলো। সাবধানে মিষ্টিগুলো উল্টে পাল্টে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। একটু পাঁচ ছয় মিনিটের জন্য ঢেকে দেব মিষ্টিটা। শিরাটা অনেকটা শুকিয়ে গেছে, মিষ্টিগুলো হয়ে গেছে সেদ্ধ। এখন নামিয়ে নেব, নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। মিষ্টিটা ঠান্ডা হয়ে গেছে, এখন শিরা থেকে মিষ্টিটা তুলে নেব। মিষ্টিগুলো অনেকক্ষণ ঠান্ডা করে শিরার মধ্যে রেখে দিয়েছিলাম। এখন মিষ্টিগুলোর মধ্যে সব শিরাগুলো ঢুকে গেছে। এখন একটা করে মিষ্টি নিয়ে চিনির মধ্যে কোট করে নেব। এই যে দেখুন মিষ্টিটা কত সুন্দর হয়েছে। আর মিষ্টির গায়ে যেন এভাবে শিরাটা লেগে থাকে, তাহলে কিন্তু চিনির মধ্যে কোটটা ভালো হবে। এই যে বন্ধুরা দেখুন কতটা সুন্দর লাগছে দানাদার মিষ্টিটা দেখতে। একটা মিষ্টি চিনি দিয়ে কোট করা হয়ে গেল। দোকানের দানাদার মিষ্টিগুলো কিন্তু এইভাবে চিনি দিয়ে কোট করা থাকে। এইভাবে সবগুলো মিষ্টি এখন চিনি দিয়ে কোট করে নেব। মিষ্টিগুলোর সাইজ দেখুন বন্ধুরা, কত বড় বড় ফুলে ফুলে হয়ে গেছে। একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায়নি, কত সুন্দর হয়েছে। এই যে দেখেন বন্ধুরা কত সুন্দর দানাদার মিষ্টি তৈরি হয়ে গেল বাড়িতে থাকা উপকরণ দিয়ে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এইরকম মিষ্টি বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। মিষ্টিটা দেখতে কতটা সুন্দর আর মজাদার লাগছে দেখুন একবার শুধু। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।